ক্রিকেটার হওয়ার পাশাপাশি বাস্তব জীবনে একজন ভালো মানুষ মাহমুদউল্লাহ রিয়াদ, এমন দাবি বহু পুরনো। আর সেই দাবির পক্ষে ছোট্ট একটা উদাহরণ এই দৃশ্য। দলের সঙ্গে যোগ দিয়েছেন সিরিজ শুরুর আগের দিন, আর মাঠে নেমেই সবার আগে খোঁজ নিয়েছেন এক মাঠকর্মীর। রিয়াদ তার সঙ্গে হ্যান্ডশেক করেছেন, মাথায় একটু হাত রেখেছেন। আর ছোট্ট এই বিষয়গুলোই ওই কর্মীর কাছে কতটা মিন করে তা তার হাসিমাখা মুখই বলে দেয়। টাইগার হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে রিয়াদের বৈরী সম্পর্কের গুঞ্জনও ক্রিকেট পাড়ায় বেশ পুরনো। তবে এমন দৃশ্য সেই সকল গুঞ্জনকে উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। কোচের সঙ্গে রিয়াদের হাস্যোজ্জ্বল আলোচনা আর হাসি ঠাট্টা পর্ব চলেছে বেশ লম্বা সময় ধরে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এত কিছুর ভিড়ে নিজের আসল কাজটাই এখনও বাকি রিয়াদের। প্যাড হেলমেট পরে প্রস্তুত সেজন্যই। এরপরে নেটে গিয়েছেন, গিয়েই তুলেছেন রীতিমতো ঝড়। বয়স যে কেবলই একটা সংখ্যা সেটা রিয়াদ প্রমাণ করেছেন বহু আগেই। টি টোয়েন্টি দল থেকে বাদ পড়েছেন, তারপর ছিটকে গেছেন পঞ্চাশ ওভারই ক্রিকেট থেকেও। ফর্মের পাশাপাশি বয়সে যে সেটার পেছনে বড় একটা কারণ ছিল। তবে মাহমুদুল্লাহ হাল ছাড়েননি, হাড় ভাঙা পরিশ্রমে নিজেকে ভেঙে আবারও গড়েছেন, প্রত্যাবর্তন করেছেন জাতীয় দলে। এরপরের গল্প তো সবারই জানা। হতাশায় ভরা বিশ্বকাপে একমাত্র মাহমুদুল্লাহর ব্যাটই আলো ছড়িয়েছিল। টি টোয়েন্টিতেও ঠিক তেমনই। বিপিএলে দাপট দেখিয়ে দু হাজার বাইশের পর আবারও জায়গা করে নিয়েছেন জাতীয় দলে, আর ফেরার ম্যাচেই হাঁকিয়েছেন ফিফটি। একশো চুয়াত্তর স্ট্রাইক রেটের সেই ইনিংসের মতোই মারমুখী মেজাজে বৃহস্পতিবার অনুশীলন করেছেন মাহমুদুল্লাহ রিয়াদ। ছক্কা হাঁকাতে গিয়ে ভেঙেছেন ব্যাটও। এরপর জাকেরের ব্যাট ধার করেছেন, কিন্তু অন্যের ব্যাটে কি আর মন মতো ব্যাটিং করা যায়? তাই যখনই নিজের ব্যাট আনিয়েছেন তখনই আবারও শুরু হয়েছে ছক্কার বৃষ্টি। টাইগারদের বিশ্বকাপ ভাবনার অন্যতম সদস্য মাহমুদুল্লাহ ফিনিশিংয়ে জাকের রিশাদরা আসার পর পেয়েছেন ব্যাটিং অর্ডারের প্রমোশন, আর তাতে দেখাচ্ছেন কার্যকরিতাও। বল হাতে পার্ট টাইমার হলেও সেখানেও নিজেকে রেডি করে রাখছেন। একদিন বাদে জিম্বাবুয়ে সিরিজ, যেখানে নিজেকে আরও একটু সানিয়ে বিশ্বকাপের জন্য সেরা প্রস্তুতিটা যে সারতে চাইবেন তা আর বলার অপেক্ষা রাখে না। চট্টগ্রাম থেকে পারভেজ আল হাসান, cricfrenzy.